জানেন নামকরা সব টলিউড নায়করা কতদূর পড়াশোনা করেছেন? অতীতের প্রসেনজিৎ থেকে শুরু করে বর্তমানের নামকরা নায়ক দেব, কার শিক্ষাগত যোগ্যতা কতটা করে, চলুন সেটাই আজ জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তারকা মানেই মানুষের মনে কৌতূহলের শেষ নেই। তার মধ্যে টলিপাড়ার অভিনেতাদের জীবনে কখন কি ঘটছে তা নিয়ে সকলের মধ্যে থাকে একটা বাড়তি কৌতূহল। বিশেষত তারকাদের ব্যক্তিগত জীবনের দিকে অনেকের নজর থাকে। অনেকেই জানতে চান তাদের পছন্দের নায়কদের শিক্ষাগত যোগ্যতা কতটা করে। চলুন আজ সেটাই জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পড়াশোনার দিক দিয়ে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র। টলিউড ইন্ডাস্ট্রি অর্থাৎ অভিনেতা Prosenjit Chattopadhyay Saint Xavier's college থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। জিৎ, বর্তমান টলিউড ইন্ডাস্ট্রির অন্যতম বড় নাম জিৎ। অনেকেই ভেবে থাকেন জিৎ হয়তো বেশি দূর পড়াশোনা করতে পারেননি, কিন্তু তাদের ধারণা সম্পূর্ণ ভুল। জিৎ ভবানীপুর এডুকেশন সোসাইটি থেকে স্নাতক হয়েছেন। যীশু সেনগুপ্ত, যীশু সেনগুপ্তের ফ্যানদের সংখ্যা বিপুল। টলি বলি দুই ইন্ডাস্ট্রিতেই দাপিয়ে কাজ করছেন তিনি। এখন আবার সাউথের সিনেমায় তাকে অন্য আরেক রূপে দেখা যাচ্ছে। হেমেন্দ্রচন্দ্র কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক যিশু। দেব, টলিউড অভিনেতা, প্রযোজক তথা তৃণমূল কংগ্রেসের সংসদ দেব পুনের ভারতীয় বিদ্যাপীঠ থেকে কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেছেন। আবির চট্টোপাধ্যায়, কালের প্রিয় Byomkesh Bakshi Abir Chattopadhyay Goenka college commerce and business administration থেকে MBA করেছেন। অনির্বাণ ভট্টাচার্য, থিয়েটারই অভিনয়ের হাতেখড়ি অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে থিয়েটারে স্নাতকোত্তর পড়াশোনা করেছেন তিনি। যশ দাশগুপ্ত, এই মুহূর্তে আলোচনার শীর্ষে থাকেন অভিনেতা যশ দাশগুপ্ত। গত বিধানসভায় তিনি বিজেপির প্রার্থীও হয়েছিলেন। তিনি সিএসসি বোর্ডের থেকে স্নাতক পাস করেছেন। Ankush Hazra, Heritage Institute of Technology থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন অভিনেতা অঙ্কুশ হাজরা। টোটা রায়চৌধুরী, সকলের প্রিয় ফেলুদা টোটা রায়চৌধুরী সেনাতে যোগ দেওয়ার প্রবল ইচ্ছা থাকলেও ভাগ্যের জোরে তিনি এখন অভিনেতা। যদিও এটা নিয়ে এখন তার কোনো আফসোস নেই, তবে তিনি সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক পাশ করেছেন। রুদ্রনীল ঘোষ, অভিনেতা রুদ্রনীল ঘোষ নরসিংহ দত্ত কলেজ থেকে বিএসসি ডিগ্রি পাস করেছেন। যাই হোক বন্ধুরা, এতগুলো অভিনেতার নাম বললাম, এদের মধ্যে কার অভিনয় আপনার সবথেকে বেশি পছন্দের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এরকম দরকারি এন্টারটেনমেন্ট নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।